এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর কারওয়ান বাজার এলাকার মেট্রো রেল যেই মেট্রো রেলটি আছে সেই মেট্রো রেলের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানীতে আজ সকাল হতেই কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় দমকা বৃষ্টিপাতের লক্ষ্য করা গিয়েছে এবং রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত হয়েছে। তীব্র গরমের পর যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছে রাজধানীবাসী এবং বেশ জোরে সোরেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায়, এছাড়া রাজশাহী, খুলনা ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু অস্থায়ীভাবে থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অথবা বজ্র বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কিন্তু যশোরে এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.2 ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল কিন্তু দিনাজপুরে এবং সেটি ছিল 21.5 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় কিন্তু গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমের পরে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন রাজধানীবাসী এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। সকাল হতেই কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু গত কয়েকদিন আগে জানানো হয়েছিল যে আগামী 5-6 দিন ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু ভারী সহ থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল এবং দমকা হাওয়া থেকে কিন্তু শুরু করে বজ্রবৃষ্টির সম্ভাবনাও ছিল। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া কিন্তু এই বৃষ্টিপাতকে ঘিরে কোনো ধরনের কোনো সতর্ক বার্তা এবং সতর্ক সংকেত দেখানো হয়নি।
আজকের আবহাওয়ার পূর্বাভাসে কিন্তু বলা হয়েছিল যে আজ রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামের বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তারই আবহাওয়া অধিদপ্তরের এই আবহাওয়ার পূর্বাভাস থেকে কিন্তু বলাই চলে যে আজ সকাল হতেই কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় দফায় দফায় বৃষ্টিপাত হয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু রাজধানীর কারওয়ান বাজার যে এলাকাটি রয়েছে সেই এলাকায় কিন্তু বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। এবং আচমকা বৃষ্টিপাতের কেন্দ্র করে কিন্তু বেশ ভোগান্তিতেই পড়ছেন সাধারণ মানুষজন। তারা কিন্তু আসলে আবহাওয়ার পূর্বাভাস আগে থেকে না জানতে পেরে কিন্তু অনেকেই বৃষ্টির জন্য সতর্ক হয়ে বের হননি এবং ছাতা ছাড়াই কিন্তু তারা ঘর থেকে বের হয়ে যান, যার ফলে কিন্তু তারা বিভিন্ন ধরনের জনদুর্ভোগের মধ্যে পড়ছেন। এবং এছাড়া কিন্তু অনেকের কাছে লক্ষ্য করা যাচ্ছে যে ছাতা মাথায় দিয়ে তারা রাস্তা পারাপার হচ্ছেন। এবং আজ সারাদিন ব্যাপী যেহেতু বৃষ্টিপাত হচ্ছে দফায় দফায়, সেক্ষেত্রে বলা চলে যে অনেকেই কিন্তু আগেভাগের প্রস্তুতি নিয়ে বের হয়েছিলেন এবং সেই অনুযায়ী কিন্তু কিছুটা জনদুর্ভোগ এড়াতে সক্ষম হচ্ছেন তারা। দর্শক, যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর কারওয়ান বাজার এই এলাকায় কিছুক্ষণ হালকা বৃষ্টিপাত হওয়ার পরে বৃষ্টি কিন্তু আপাতত কম রয়েছে, কিন্তু আকাশে কিন্তু এখনও মেঘের আনাগোনা উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।